বাংলাদেশ চ্যালেঞ্জ, হাট চ্যালেঞ্জ, সারা পাবনা জেলার চ্যালেঞ্জ।
দর্শক ভাইরাকে দর দরদাম করে নিতে পারবে।
হালকা আংশিক। প্রথমে পালনের জায়গাটা দেখেন আপনি দর্শক ভাইয়ের, এখনো টাইম আছে পঁচিশ দিন, এখনো কাঠ আছে আমার কাছে।
কয় মাস? পঁচিশ দিন এখনো সময় আছে। একদম পালান টালান একদম টাইট দেখা দেখাচ্ছেন,
একেবারে একেবারে ওর মার দুধ হয় বিয়াল্লিশ লিটার পঁয়তাল্লিশ লিটার পর্যন্ত ওর মা রানিং দোয়াচ্ছে অলরেডি, সেই বাচ্চা।
রানিং দহন করতেছে, আপনি দেখে নিয়ে আসছেন
হ্যাঁ আমিও এটা, হ্যাঁ এটা ইয়ার থেকে লিছি, এই আর পালানের এই দেখেন।
গোটা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, এই চলে যাচ্ছে আল্লাহর রহমতে।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে? আচ্ছা দেখতেছি খামারে গরু নাই, বেচা হয়ে গেছে নাকি কাকা?
আর বেচা হয় যায়, আমারই প্রতিবেদন লাগে না, সবসময় আল্লাহর রহমতে বেচা হয়ে যায়।
আপনাদের একটা নাম ডাক আছে, দীর্ঘ সাত আট বছর যাবত অনলাইনে ব্যবসা করতেছেন, তার আগে তো হাটঘাটে ব্যবসা চলছেই।
হ্যাঁ ইনশাল্লাহ চলছে। আর আজকাল মানুষ প্রতারণা হচ্ছে, আমার কাছে কোনো প্রতারণার কোনো সুযোগ নাই।
একটু বলে দেন আসলে মানুষজন প্রতারণাটা কিভাবে হচ্ছে?
আমরা দুই নম্বর ব্যবসা করিনি, যার গরু নাই অন্যজনের গরু দেখা বায়না লিখছে।
জি
প্রতারণা কিভাবে হচ্ছে দর্শক ভাই আজকে বলি, তার গরু নাই কিন্তু সে অন্যজনের গরু দেখা ছবির মারি টাকা লিখছে বায়না।
বলেন। হুম হুম
তাহলে আমার গরুটা আমার টাকা পাচ্ছি না, আমি আমি গরুটা আপনার কাছে বায়না দিছে, তাহলে আমি গরুটা আপনার বায়না লিখছেন, আমি তোর বিক্রি করে ফেলাচ্ছি অন্য জায়গায়, তাহলে ওই ওই নিয়ে গরুটা করতেন দিবি।
হুম আসলে
আর আমি খামারি যদি আমার কাছে সরাসরি বায়না দেয়, তাহলে আমার জিনিস আমি আপনাকে দিব, কারণ বাপের ক্ষমতা তো ঠেকায়।
না না না,
তাহলে এটি দেখতে হবে কারা প্রকৃত খামার। আরে হাট অ্যাড দেয়, হাটের অ্যাড দেখি মানুষ ওর গরু নাই বাছুর নাই চলে আসে। আজকাল সাংবাদিকরাও কিছু বাটপাট হয়েছে, অনেক সাংবাদিক আছে ওই প্রতিবেদনে গরু বেচে, এই ছাপা মারি ডিসকাউন্ট দেন অমুক দেন, ডিসকাউন্ট ওর বাপের পকেট থেকে দেয়।
অসম্ভব।
হ্যাঁ তাহলে ও ডিসকাউন্ট দিবি।
গরু তো আমার নামই কিভাবে ডিসকাউন্ট দেবো?
আর আট হাজার টাকা সাত হাজার টাকা লিটার বাংলাদেশের দুধ আছে?
অসম্ভব, কেউ দিতে পারবে না, কেউ না।
হ্যাঁ ও শালা চুরি করতে হবে, ভিটি বাটি বেশি শালা করতে চুরি করে খেতে হবে ওর। তাহলে আমি এটা তাহলে কোথায় আট হাজার টাকা সাত হাজার টাকা ভিটি দুধ তো দুয়ালির কাম বাদে মুখে বলাই যায়
মুখে বলেই তারা আসলে দুধ দেয়, গরুর গরুর বাট থেকে দুধ বাই বাই করেন না।
না, গরুর বান থেকে দুধ নাই, মুখে বলতে যায় আঠাশ কেজি পঁচিশ কেজি সাত হাজার টাকা লিটার আট হাজার টাকা লিটার, এটা কি বাংলাদেশে সম্ভব?
তো দর্শক ভাইদের আসলে তাহলে গরুটা সংগ্রহ করতে হবে কিভাবে?
কিন্তু হ্যাঁ, কিন্তু এটা দর্শক ভাইরে বুঝতে হবে যে এসব সিটারি বাটপার বানোয়াটি।
খামারে এসেই তো, তাই না? দর্শক ভাইরা আসলে এই বিষয়গুলো বোঝান। আপনারা ভিডিও দেখতেছেন, ভিডিওতে আপনারা গরু না কিনে আপনারা সরাসরি খামারে আসেন।
হ্যাঁ হ্যাঁ
এই অরণখোলা অনেক খামার আছে, খামারে এসে গরু যাচাই বাছাই করে নেন। কাকাকে দশ টাকা বায়না দেন, বায়না দিয়ে এসে বলেন কাকা আমরা দুই দিন পর আসবো, কাকা গরুটা রেখে দিবে। এখানে আসার পরে আপনারা গরুটা দেখেন, যদি গরুতে অমিল হয় আপনার টাকা আপনি ফেরত নিয়ে চলে যাবেন।
লিয়া লাগবে না, আমরা দিওনি কো, আমরা দিওনি, সপ্তাহে দু চার দশটা তো বেশি আল্লাহ রহমত ইনশাল্লাহ।
জি
আর লিগ্যাল জিনিসটাই ভালো জিনিসটাই বেশি।
জি
তাহলে আপনি আসবেন সরাসরি আমার কাছে, আপনি আসি দেখেন, তাহলে আপনি ওই হাট বাজারে প্রতিবেদন দেয়, আবার সাংবাদিকেরাও এখানকার সাংবাদিকরাও বাটপার, কিছু কিছু সাংবাদিক আছে, ঠিক আছে, তাদের জন্য গরু নাই ওর সাথে লোক আইনি, মনে করো যে ওই পয়সা লাই নিয়ে ওরাও কিছু খায়, সাংবাদিকও কিছু খায়।
জি জি বুঝতে পারছি, সাংবাদিকদের কথা না বলি।
সেই জিনিসটা দর্শক ভাইরা বলতে হবে, যাচাই করতে হবে।
দেখ, আপনার খামার আসার জন্য ঠিক ঠিকানাটা বলে দেন।
আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে এবং সিমেন্ট মিলের পিছনে আমার খামারটাও।
আসলে যে কাউকে বলবে যে মনোয়ার ভাইয়ের বা মনোয়ার কাকার খামার কোনটা।
হ্যাঁ, সরাসরি চলে আসবি, সবসময় গাভী আছে আমার কাছে, যখন খুঁটি তখন আসবি, সবসময় আসলে গাভী পাবি।
আজকে কয়টা দেখাবেন আমাদের?
আজকে গরু দেখাবো তিনটা।
তিনটা। বিক্রি হয়ে গেছে গরু?
হ্যাঁ গরু হ্যাঁ গরু বিক্রি হয়ে গেছে, তিনটা গরু দেখাবো। কিন্তু আমার ব্যবসার মধ্যে সেরা কালেকশন আজ দেখাবো। ওটা এখন তো রেডি হয়নি, সময় আছে মোটামুটি, আইসে মোটামুটি।
হ্যাঁ,
তার দর্শক ভাইরা দেখলেই বুঝবে তারা গরু পালে। এসব গরু সব খামারে তো নিতে পারবে না। আর এই গরুটা যে দর্শক ভাইরা আসুক, লিক আর না লিক গোড়া এসে একটু দেখবেন ভাই, আমার আসে সরজমিনে।
তাহলে চলেন আমরা আসলে গরু কথা শুরুতে না পারে আমরা গরুগুলো দেখে গরু সম্পর্কে একটু জানি।
ঠিক আছে, দেখেন
কাকা, শুরুতে হাতের মধ্যে একটা বিগ সাইজের সাদা কালো গরু নিয়ে আসছেন, সাদার অংশটাই বেশি, কি জাতের এটা?
এরা হলস্টার ফিজিয়ান, কেউ রানী শঙ্কর বলে, অরিজিনাল হলস্টার ফিজিয়ান।
আমরা ভালোবাসে গরু সাদা সুন্দর দেখাতে জন্য আমরা রানীশঙ্কর বলে থাকি।
হ্যাঁ, বহুত লোক তো গল্প করে গরুর সম্বন্ধে, প্রতিবেদনে গল্প করতে পয়সা লাগে না।
জি,
এত বড় গরু যদি পাবনা জেলায় কেউ দেখাতে পারে, আমি গরুর একটা টাকাও নেবো না।
গরুটা যে ধরে আছে একদম ঠিক মতো ধরে থাকলে তার থেকেও বড় গরু।
আর এত তার থেকে বড় আর এত মানের গরু, যদি এত বড় গরু আর এত ওয়াল স্কোয়ার গরু, আমার ব্যবসার বয়স আমি দেখে নেব।
দাঁত কটা হয়েছে কাকা?
এরা দাঁতই হয়নি, কেবল দাঁত ভাঙতেছে না, এত বড় গরু দাঁতই হয়নি।
দাঁতই হয় নাই? বলেন কি, এত বড় গরু এখনো দাঁত হয় নাই? তাহলে যখন দাঁত হবে তখন তো গরুটা আরো বড় হবে।
আরো বড় মানে কি, কেবল গা এখনো টাইম আছে, কেবল গা গোটা ঝুলতেছে, কেবল গা।
বাচ্চা কি প্রথম বাচ্চাই দিবে?
হ্যাঁ, এর প্রথমে পালানোর জায়গাটা দেখেন আপনি দর্শক ভাইয়ের, এখনো টাইম আছে পঁচিশ দিন, এখনো কাঠ আছে আমার কাছে।
কয় মাস? পঁচিশ দিন এখনো সময় আছে। একদম পালান টালান একদম টাইট দেখা দেখাচ্ছেন,
একেবারে একেবারে ওর মার দুধ হয় বিয়াল্লিশ লিটার পঁয়তাল্লিশ লিটার পর্যন্ত ওর মা রানিং ধোয়াচ্ছে অলরেডি, সেই বাচ্চা।
রানিং দহন করতেছে, আপনি দেখে নিয়ে আসছেন।
হ্যাঁ, আমিও এটা, হ্যাঁ এটা ইয়ার থেকে লিছি, এই আর পালানের এই দেখেন পিছনে একেবারে কিচ্ছু কেন, একেবারে স্বাধীন।
গোটা লাল লাইট ছেড়ে দেখাচ্ছেন, গোটা পাওয়াটা কোনো কিছু তুলতেছে না। আর আমরা তো জানি প্রথম বিয়ানে গরুতে কখনো বাটা সমস্যা হয় না,
না না, বাটেলা সব অল থেকে গ্যারান্টি। কোনো দর্শক ভাই যদি নেয়, আমি একেবারে বিনি পর্যন্ত গ্যারান্টি, কোনো সমস্যা নেই।
একদম পাছাটাও বেশ ভারী আছে। বিএন অব্দি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমার টাকা দিয়ে দিলাম, বিনি পর্যন্ত দেখা দেবো।
আপনার খামারে রেখে দিতে চাইলে রেখে দিতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই
দাম কিরকম রাখছেন কাকা এরকম এই গরুটার?
ভাই। এইটা গরুটা আমি দাম চাবো না গো, না না না, আমি গরুটা হাইটে রাখবো।
এই প্রথম গরুটার দাম চাবেন না?
এত বড় গরু সব খামারে নিতে পারবে না, দেখেন।
আপনি ওই পাশে দাঁড়ান, আমরা দেখাই দর্শকদের কত বড় গরু। আসলে
আর আমি যে দর্শক ভাই গরুটা আমার লিক না লিক, একটু আমার কাছে যদি আসতে সরজমিনে আমি খুশি হইতাম।
খামারে এসে দর্শকরা দেখবে আসলে গরুটা অনেক বড় সাইজের গরুই।
হ্যাঁ, যদি লিক আর না লিক এটি কই না, আমি গোটা আমার কাছে যে দর্শক ভাই আসতো আমি একটু খুশি হইতাম।
হ্যাঁ, গরুটা হাঁটায় হাঁটায় খামারে নিয়ে যান, আমরা দর্শকদের দেখাই দিই আসলে পায়ে কোনো সমস্যা আছে কিনা।
কোনো রকম ত্রুটি নাই। আর কি যে পালন হবে আল্লাহর রহমতে।
হ্যাঁ, গরুটা কাকা আসলে বিগ সাইজের গরু একদম। আমরা দর্শকদের হাঁটায় সরাসরি দেখাই দিতেছি যে দর্শকরা আসলে গরুতে আসলে কোনো সমস্যাই নেই।
দেখেন দর্শকের পনেরো থেকে ষোলো মন ওয়েট আছে গরু খান।
প্রথম বিয়ানে কিরকম দুধ হওয়ার সম্ভাবনা আছে কাকা?
এরা এরা দুধের কোনো মাপ নেই, এরা তিরিশও প্রতিদিন পঁচিশও প্রতিদিন, এর কোনো দুধের কোনো মাপ নাই।
দুধের কোনো গ্যারান্টি মাপ দিবেন না, তবে দুধ হবে।
না না না, এর কোনো দুধের কোনো মাপ নাই। এর দুধ মানে কি, এটা দুধেরই গরু।
আমি নিজেও লাইট দেখাচ্ছি আসলে গরুটা বেশ সাদা।
পাবনা জেলা সারা ইয়া চ্যালেঞ্জ,
গোটা আটা আটা খামার নিয়ে যান, দর্শকদের দেখালাম। তাহলে প্রথম গোটা কিন্তু দাম চাইনি আমরা,
সারা না না সারা পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম আমি।
তাহলে প্রথমটা সাইড করে দেন, এরপর যেটা আছে সেটা দেখাই। কাকা ভিডিও দুই নম্বরে কালো মিসমিস একটা গরু নিয়ে আসছেন, একদম দুধের কাছে একটু সাদা আছে, এটা কি জাতের?
এটা হলস্টার ফিজিয়ান।
হলিস্টিয়ান ফিজিয়ান জাতের গরু।
হ্যাঁ এগুলো দাঁত হয়নি, কেবল গা দাঁত ভাঙেছে।
আমরা বেশি কালো জন্য অনেক সময় মহিষ অস্ট্রেলীয় গরু কিন্তু বলে থাকি।
না এগুলো মহিষ আসলে এগুলো হলস্টার ফিজিয়ানের সাথে কিছু জার্সির মিক্স আছে।
হলিস্টিয়ান ফিজিয়ান জার্সি মিক্সড আছে জন্য আমরা দেখতে পাচ্ছি কানে বেশ পশম আছে,
হ্যাঁ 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 কানে পশম আছে, কানের মাথাটার গেট আপটা অন্যরকম।
মাথা কেটে বেশ সুন্দর আছে। কাকা এটার দাঁত কয়টা হয়েছে?
এটা দুই দাঁত কেবল সবেমাত্র হচ্ছে।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ না না প্রথম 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 হ্যাঁ প্রথম বাচ্চা
প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা দিবে? প্রথম বাচ্চা দেবে, দুই দাঁতে প্রথম বাচ্চা। পাবনা জেলায় কিন্তু বর্তমান দুই দাঁতের গরু পাওয়াই যায় না বললে বলা চলে।
পাওয়াই যায় না, এগুলো আমরা খুব কষ্ট করে সংগ্রহ করি।
আবার অনেক সময় চার দাঁত হলে পরেও ব্যাপারীরা দুই দাঁত বলে থাকে,
এই যে না না আমি দেখা দিচ্ছি, দুই দাঁত নাহলে তিন দাঁত হলেও নেওয়া লাগবে না।
তিন দাঁত হলে লওয়ার দরকার নাই।
না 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 এগুলো টাইম আছে বাইশ দিন।
কয় মাসের গাব আছে কাকা এটা? বাইশ দিন।
আবার
এই সময় যদি দর্শক ভাইরা কোথাও নিয়ে যেতে চায় কোনো সমস্যাই তো হবে না।
না না আল্লাহ রহম মধ্যে কোনো সমস্যা নেই, একেবারে একেবারে স্বাধীন বাবা গা লাগছে।
কাকা একটু উলান প্লান আমরা লাইট সাইডে দেখাইতে, স্বাধীন একদম উলান প্লান লাইটে দেখাই দিলেন পর্যন্ত।
হ্যাঁ একেবারে স্বাধীন। এই যে দাঁতটা ধরে দেখা দিচ্ছি আমি দর্শক ভাইরে।
দাঁতটা ধরে দেখা দিতেছিলেন আমাদের, দাঁতটা ধরে দেখাই দেন।
আর দুধের একটা জিনিস দেখা, এই যে প্রথম গরুতে জায়গা কত তাই দেখেন, এই দেখেন অনেক জায়গা, এই যে প্রথম গরুর অনেক জায়গা, এত জায়গা হয় না প্রথম গরু, এটা জাত মানের গরু তো।
হ্যাঁ জায়গাও একদম টাইম টেনে আপনি দেখাই দিতেছেন। আমরা দর্শকদের দাঁতটা একটু ধরে দেখাই দিই আসলে।
এই দেখেন দাঁত, এই দেখছেন
হ্যাঁ কাকা আমি নিজে দেখতে পারছি আসলে দুই দাঁতে আছে। হ্যাঁ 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 দুই দাঁত আমি দেখতে পারছি, দাঁত ভাঙতেছে
একটা কেবল গা ভাঙিয়ে উঠতেছে।
ভাঙতেছে। এটার দাম কিরকম রাখছেন তাহলে কাকা?
এগুলোর দাম তো আছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ অনেক বড় গরু, এগুলো অনেক বড় গরু।
দশ গোটা বড় সাইজের। দর্শক ভাইরা কি এখানে এসে দরদাম করে নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে, কিন্তু এসব গরু সরজমিনে আসলে ভালো হয়।
গাই গরু আসলে সরজমে এসে কিনলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ এসব গরু ভিডিও ছোট দেখা যায়,
বড় গরু আসলে ভিডিওতে খুব একটা বড় দেখা যায় না, সেটা আমরা নিজেরাও জানি। ছোট গরুগুলো আসলে বিগ সাইজের দেখা যায়।
ছোট দেখা যায় এসব গরু আসলে। হ্যাঁ
গরু আপনি একদম লাইফে সবকিছু দেখাই দিতেছেন।
একেবারে একেবারে যে কোনো মা বোন ই করতে পারবে, একেবারে কোনো রকমই নাই,
এই গরুটা খোলেন, আমরা একটু হাঁটাই নিয়ে দর্শকদের দেখাই দিই আসলে কিরকম বা হাঁটতেছে, গরুর পায়ে কোনো সমস্যা আছে কিনা।
কোনো রকম ইনশাল্লাহ। আর জাত মান দেখতে হবে গরুর আগে, জাতের মান দেখতে হবে।
জাতমান দেখে কিনতে হবে। গরুটা একদম হাঁটাই দেখা দিতেছে আমরা দর্শকদের, গরুতে কোনো সমস্যাই নেই আসলে।
ওরা যা পালারের জায়গা কত,
হ্যাঁ গোটা ঘোরায় নিয়ে আসেন আমরা দেখাই। দাম চাইলেন কত?
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
গোটা একদম হাঁটা হাঁটা খামারের দিকে নিয়ে যান। গোটা আসলে বিগ সাইজের গরু আছে, ডাবল বডির গরু এগুলা।
অনেক বড় গরু।
এই গোটা সাইড করে দেন। এরপর তিন নাম্বার যে গোটা নিয়ে আসছেন আমরা সেটা দর্শকদের উদ্দেশ্যে দেখাই। কাকা এই পাশে ভিডিও তিন নম্বরে সাদা কালো রঙের আরেকটা গাভী নিয়ে আসলেন, এটার সঙ্গে বাচ্চা আছে। কি জাতের এটা?
এটা হলস্টার ফিজিয়ান।
হলিস্টিয়ান ফিজিয়ান জাতের গরু, সঙ্গে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা, আজকে চার দিনকার বাচ্চা।
চার দিনে বাচ্চাটা নাভি আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ লাভে আছে, এই দেখেন দর্শক ভাই দেখেন, এই দেখেন।
ষাঁড় বাচ্চা, চার দিন বাচ্চার বয়স হয়েছে।
হ্যাঁ এটা দাঁতে চার দাঁত, না দ্বিতীয় বাচ্চা এই গাভীটা।
এটা দাঁত কয়টা হয়েছে কাকা? চার দাঁত। প্রথম বাচ্চা দিছে না দ্বিতীয় বাচ্চা দিছে? দ্বিতীয়বার বাচ্চা দিছে।
হ্যাঁ
চার দিন বাচ্চার বয়স যেহেতু, কাকা প্রথম বিয়ে নাকি দুধের সম্পর্কে কিছু জানেন?
প্রথম বিয়ানে দুধ হয়েছে এই গাভীটার হচ্ছে বিশ বাইশটা।
বিশ বাইশটা।
হ্যাঁ,
এখন যেহেতু বাচ্চার বয়স চার দিন, পরিপূর্ণ দুধ তো এখন আসে নাই, কিরকম দুধ পাচ্ছেন?
না এখনো মোটামুটি আসেনি। যে দর্শক ভাই নিবি, যদি কোনো দর্শক ভাই আমি কোনো সরজমিন আসি নিলে ভালো, যদি নেয় এই গাভীটা সাতাশ আঠাশ কেজির এক পা দুধ কম হলেও নেওয়া লাগবে না।
সাতাশ আঠাশ লিটার যদি এক পোয়া কমাইলে আর দরকার নাই।
না না না, আর চারটা বান চার জায়গায় দেখেন না জায়গা কত পালানের,
কাকা এই যে আপনার কথা মতো যদি কোনো দর্শক বাইরে আসে, আসার পর যদি সাতাশ আঠাশ লিটার দুধ যদি না পায় তাহলে আপনি কি করবেন?
আমি খরচ শুদ্ধ তার দিয়ে দেবো।
মানে যে দর্শক বাইরে এখানে আসবে যদি না মেলে তার যাতায়াত খরচ সব আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ খরচ শুদ্ধ দিয়ে দেবো, হ্যাঁ সব তার যত ড্রাইভার আমি দেবো।
এটা কিন্তু ভিডিওতে বলে দিলেন
আমি বলানোর পাবনা জেলা চ্যালেঞ্জ করে আমি গাভী বিক্রি করি।
যে আপনি দীর্ঘদিন গাভী ব্যবসা করেন, সেটা আমরা জানি।
হ্যাঁ পাবনা জেলায় চ্যালেঞ্জ করে গাভী বিক্রি করি আমি।
দর্শক ভাই আপনাদের উদ্দেশ্যে মনোয়ার কাকা বলে দিল যে যদি কোনো দর্শক ভাই এসে না দুধ না মেলে আপনার যাতায়াত খরচ সব দিয়ে দিবে।
জায়গা কত পালানের
একটু পালানটা একটু লাড়িচাড়ে দেখাই দেন আসলে গরুটা আসলে কতটুকু শান্তশিষ্ট আছে।
একেবারে স্বাধীন আমি দেখা দিচ্ছি। এক
এক
দুই তিন চার, এই যে এই যে পাবনার মাল, এই যে এই যে
দুই তিন চার, একদম চারটা ধার বাটে আমাদের টাইনে দেখাই দিলেন, আসলে কোনো বাটেই কোনো সমস্যা নাই। অনেক দর্শক ভাইরা ভিডিও কল আসলে গরু নিতে চায়, যারা প্রবাসে থাকে যারা পাঠাতে পারে না, তাদের উদ্দেশ্যে আমরা চারটা ধার বাট টাইনে দেখাই দিলাম যে কোনো বাট কানা নাই।
কোনো ত্রুটি থাকলে নেওয়া লাগবে না। আর যে ভাই নিবি, প্রবাসী ভাই যত লাই, আমি চাই যে তার যে কোনো লোক থাকলে পাঠা দিই একেবারে সেই।
একদম দুধের পাইপগুলো একদম ফুলে গেছে। এটার দাম কিরকম রাখছেন?
এই গোটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দাম তাহলে সাড়ে তিন লাখ টাকা।
দুই লক্ষ দুই লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, হাট চ্যালেঞ্জ, সারা পাবনা জেলা চ্যালেঞ্জ, হালকা আংশিক।
দর্শক ভাইরা কি দর দরদাম করে নিতে পারবে? হালকা আংশিক দরদামের সুযোগ আছে।
হ্যাঁ
গরুটা খুলে একটু আটায় আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেখায় দেন। কাকা যে তিনটা গরু আমরা দেখালাম ভিডিওতে, আসলে আমরা আসতে দেরি করে ফেলছি, গরুগুলো বিক্রি হয়ে গেছে। তো শেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো পরামর্শমূলক কথা বলতে চান।
দর্শক ভাইরে, কেউ গরু বেশি ফোন ধরে না, আমার কাছে সবসময় আমরা পরামর্শ দিই এই গোটাকে এইভাবে এইভাবে পরিচালক করবেন, বিভিন্ন জায়গায় আল্লাহর মধ্যে দিই।
জি,
আমাদের চাইলে ওই লোকে ভালো জিনিস দেবো, ওনার কাছে আবার আমরা পরবর্তী ই করবো।
শুধু ওনার কাছে না, উনি যে গরুটা নেবে ভালো পাইলে তার দেখা থেকে আরো দশটা লোক আসবে।
সারা আরো দশজন এইভাবেই তো আমরা বিক্রি করি।
জি,
কিন্তু এই দর্শক ভাইরে বলি যে আপনারা এসে দেখেন সরজমিনে যার গরু নাই তার কাছে কেন আসবেন। হাটের প্রতিবেদন দেখি, অমুক প্রতিবেদন দেখি, সোমবার দেখি করে এটা দেখে আসি, বায়না দিয়ে মানুষ বিভ্রান্তি পড়ে যায়, বুঝতে পারছেন?
আপনি এরকম বিভ্রান্তিতে না পড়ে সরাসরি খামারে আসেন।
এই জন্য আমরা দর্শক বলি যে আপনার যদি লোক না থাকে তাহলে আপনি বিদেশ থাকলে আপনার কোনো যে কোনো লোকে পাঠা দেবেন, ঠিক আছে?
মা বাবা ভাই বোন চাচাতো ভাই মামাতো ভাই যে আছে তাকে পাঠায় দেন।
হ্যাঁ পাঠা দেবেন, আসি ওটা দেখে সরজমিনে নিয়ে যাবেন, সবচাইতে ভালো হবে।
ঠিক আছে কাকা, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।